বিএলওদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সুপ্রিম কোর্ট। গতকাল শীর্ষ আদালতে বিএলওদের নিরাপত্তা নিয়ে মামলা, সেই মামলার আবেদনের শুনানি হয়। বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী দেওয়ার দাবি করা হয়েছিল এই আবেদনে। আর এই মামলার শুনানিতে মাত্র একটি এফআইআর এ বিস্ময় প্রকাশ করে প্রধান বিচারপতির বেঞ্চ। নির্বাচন কমিশনের আইনজীবী তিনি জানিয়েছেন, রাজনৈতিক দলগুলি সত্যি বিএলওদের চাপ দিচ্ছে, কিছু জায়গায় বিএলওদের ঘিরে ফেলা হচ্ছে, এমনটা কমিশনার আইনজীবীর তরফেও বলা হয়। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, শীর্ষ আদালতের তরফে ঠিক কি বক্তব্য রয়েছে বিষয়?
দেখো, বাংলায় যখন নির্বাচন আসছে তার আগে বিএলও যারা এসআইআর এর হয়ে কাজ করছেন, এসআইআর বাস্তবায়ন করছেন, তাদের নিরাপত্তা নিয়ে একটি আবেদন সুপ্রিম কোর্টে গতকাল শুনানি হয়েছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে সেই মামলাটি ওঠে এবং সেই সংস্থার তরফ থেকে সাম্প্রতিক অতীতের কিছু ঘটনার কথা এবং নির্বাচনের কথা উল্লেখ করা হয়। বলা হয় যে বাংলায় একাধিক হিংসার অভিযোগ উঠেছে এবং মামলা হয়েছে, সেই নিরিখে এবারও বিএলওরা সুরক্ষিত নয়, যারা সরকারি কর্মী, যারা এসআইআর এর কাজ করছেন তাদের হুমকি দেওয়া হচ্ছে। বিচারপতিরা বলেন যে তারা একেবারেই উদ্বিগ্ন বিএলওদের নিরাপত্তা নিয়ে, কিন্তু তারা তো নির্বাচন কমিশনের কর্মী হিসেবে কাজ করছেন, তাদের রক্ষার দায়িত্ব কমিশনের। সেক্ষেত্রে কমিশন কি পদক্ষেপ করেছে তারা জানতে চান। নির্বাচন কমিশনের তরফ থেকে জানানোই হয় যে হ্যাঁ, রাজনৈতিক দলগুলি সত্যিই চাপ দিচ্ছে, কিছু জায়গায় বিএলওদের ঘিরে ফেলা হচ্ছে, কিছু জায়গায় সিইও দপ্তর পর্যন্ত দেখা যাচ্ছে যে রাজ্যে ঘেরাও করার ঘটনা ঘটছে। বিচারপতিরা বলেন যে এক্ষেত্রে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তা দেওয়ার মতো যে প্রেক্ষাপট দরকার হয়, যে ভিত্তি দরকার হয় তা এখনো নেই এবং সেক্ষেত্রে তাদের আগে ভিত্তি তৈরি করতে হবে এই দাবি জানানোর জন্য। অর্থাৎ যে দাবি নিয়ে মামলা রুজু হয়েছিল বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা, এক্ষেত্রে সুপ্রিম কোর্ট মনে করছে যে এখনো পর্যন্ত সেরকম কোনো আবহ তৈরি হয়নি যাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে বিএলওদের নিরাপত্তা দিতে হবে। তবে পুরো বিষয়টি নির্বাচন কমিশনের দেখার কর্তব্য এবং দেখা উচিত বলেও কিন্তু দেশের সর্বোচ্চ আদালত মন্তব্য করেছে। পশ্চিমবঙ্গ সরকার সহ সব পক্ষকে নোটিশ জারি করা হয়েছে এই মামলায়।
রাজীব, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.